হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? যদি হয় এরকম গাছ থেকে পাড়ে আনা টাটকা একদম সাজনা, যেটাকে বলি গাছ থেকে একদম পেরেছে আমার এক চাচা শ্বশুর, তো চাচিকে বললাম আমাকে 1 কেজি সাজনা দিয়েন। তো উনি হচ্ছে কেজি না মোটা ধরেই দিয়েছে যে বৌমা আন্দাজ করে দিও। তো আমরা বাজারে তো জানি দাম কত, আর হচ্ছে সব আত্মীয় স্বজন তো আর একরকম বড় লোক হয় না, ওনারা অল্প একটু ই আছে, তো আমি ধরে দামটা দেওয়া হয়নি কিন্তু খেয়ে ফেলতেছি, দেবো। তো এদিক দিয়ে হচ্ছে যে আমার গাছের লেবুগুলো এই সাইজ হয়েছে, তো আমি একদম কুটে ধুয়ে প্রসেস করে তারপর হচ্ছে এখন রান্নায় চলে যাচ্ছি। এখন হচ্ছে আমি পরিমাণ মতো তেলটা অ্যাড করে নিয়েছি, আর হচ্ছে মাছের পিসগুলো হচ্ছে আমি এখানে ভেজে একদম হচ্ছে সুন্দর করে তারপর হচ্ছে রান্না করব। তো মাছগুলো হচ্ছে ভেজে নিচ্ছি, এপিট ওপিট করে দোনো পিঠ দিয়ে দিয়ে হচ্ছে ভেজে তারপর হচ্ছে অনেকেই হচ্ছে এই অঞ্চলের মানে আমার হাজব্যান্ডের অঞ্চলের কেউ হচ্ছে এভাবে সাজনাটা ওনারা রান্না করে খায় না, যেহেতু আমি আনাদার ডিস্ট্রিক্টের, তো এই জন্য হচ্ছে আমাদের এলাকায় হচ্ছে এভাবে সাজনার ঝোলটা করে খায়। এই জন্য হচ্ছে আমি বেশিরভাগ সময় হচ্ছে আপনারা খেয়াল করে দেখবেন সাজনার ঝোল হচ্ছে আমি এভাবেই রান্না করি। আর যেহেতু এত বড় এবং টাটকা এবং ফ্রেশ মাছটা দেখেছেন আপনারা, তো এই মাছটার সাথে হচ্ছে খুবই টেস্ট হবে। তো আমি হচ্ছে মাছগুলো উঠে নিয়ে ওই তেলের মধ্যেই হচ্ছে এখন পেঁয়াজ কুচিগুলো অ্যাড করে নিয়েছি, দিয়ে দেবো একটু লবণ যাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি মজে যায়। তো আমি আস্তে একটু অপেক্ষা করবো, অল্প একটু আদা রসুন বাটা অ্যাড করে নেবো এর মধ্যে। তো অ্যাড করে হচ্ছে নেড়ে চেড়ে হচ্ছে আর হচ্ছে রান্নার একান্তই হচ্ছে এটা হচ্ছে মশলাটা কষাতে হবে, মশলাটা কষালেই হচ্ছে পুরো রান্নাটা সেই টেস্ট হয়ে যাবে। তো আমি হচ্ছে রান্না করি সব সময় যাতে খেয়াল করি যাতে আমার হাজব্যান্ড খেয়ে যাতে বলে যে না রান্নাটা স্বাদ হয়েছে। আর হচ্ছে যখন বউদের সাথে ঝগড়া করবেন তখন কখনোই রান্না স্বাদ হবে না, আর যখন বলবেন যে রান্না মজা হয়নি তখন আরও স্বাদ হবে না, কষ্ট পাবে, কারণ রান্না করতে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক কষ্ট হয়। তো এখানে দেখতেই পেয়েছেন সব ধরনের মশলাগুলো আমি এখানে অ্যাড করে নিয়েছি, লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো। এখন হচ্ছে একটু পানি অ্যাড করে নেব। তো পানি দিয়ে হচ্ছে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব আমি সুন্দরভাবে। তো আর সামহাও হচ্ছে আজকের ভিডিওটা হচ্ছে একটু বড় হয়ে গেছে। যাই হোক, যারা আমাকে ভালোবাসেন তারা হচ্ছে আমার ভিডিওটা সামনে গেলেও একটু বড় হলেও হচ্ছে দেখবেন। এই যে এইভাবেই হচ্ছে সুন্দরভাবে হচ্ছে এই যে দেখেন আমার মশলাটা এখন ফাইনালিভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি সাজনা আর সাথে একটা আলু দিয়েছি, এটা হচ্ছে আমি জাস্ট এখন সুন্দরভাবে একটু অল্প যে দেখতে পাচ্ছেন অল্প একটু পানি দিয়েছি। আমি হচ্ছে সাজনাটার সাথে হচ্ছে মশলাটা একটু কষিয়ে নেব। আমি ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি এবং হচ্ছে কষিয়ে নিচ্ছি। এই যে এখন আমি আবার ফিরে আসছি, 5 মিনিট পর হচ্ছে আবার ফিরে আসলাম। তো এপিট এপিট করে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। তার আমার কাছে মনে হয়েছে যে কষানোটা হয়ে গেছে। এখন হচ্ছে দ্বিতীয়বার আমি ঝোলের জন্য এখানে পানি অ্যাড করে নেব। তো I hope আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমি যেভাবে হচ্ছে কুকটা করছি, আমি আপনাদেরকে কথা বলেও আমি বোঝাতে পারছি। তো এখন হচ্ছে আমি সুন্দরভাবে যে আমি দ্বিতীয়বার পানি অ্যাড করে নিয়েছি। আর হচ্ছে যারা হচ্ছে অ্যাকচুয়ালি রান্না করতে পারে তাদের কাছে হচ্ছে 10 মিনিট লাগে রান্না বাড়া গুছিয়ে একদম রান্না করে ফেলতে। আর আমার মতো গাধা যারা আছেন, তাদের হচ্ছে 2 ঘন্টা সময়, 1 ঘন্টা 2 ঘন্টা সময় লেগে যায় গুছিয়ে টুছিয়ে রান্না করতে। তো এই যে আস্তে আস্তে করে নিতে পারেন। আমিও সব কিছু গুছিয়ে গেছি, আস্তে আস্তে করে নিই। এখন হচ্ছে ভেজে রাখা তরকারির মধ্যে একদম বয়েল এসে গেছে। এখন হচ্ছে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে নিচ্ছি, আর হচ্ছে খানিকটা একটু জিরে ফাঁকি অ্যাড করে নেব। আর তারপর হচ্ছে একটু জাল করে হচ্ছে আবার ফিরে আসতেছি আপনার মধ্যে। এই যে অল্প একটু জিরে অ্যাড করে নিয়েছি। আর এখন হচ্ছে একটু উপর দিয়ে ধনিয়া পাতা অ্যাড করে নেব। তো একটু পরে দেখতে পাবেন যে আমার তরকারির একটু 2 মিনিটের মতো আমি ঝাল করে নেব, মানে রান্নাটা কুক করে নেব। তো তারপর হচ্ছে আমি লবণটাও চেক করে নিয়েছি। মাশাআল্লাহ তরকারির কালারটা যেমন দেখতে চমৎকার এসেছে, খেতেও মাশাআল্লাহ একদম সুস্বাদু হয়েছিল। তো এইভাবে হচ্ছে আপনারা যারা ঝোল কখনোই খাননি এভাবে ট্রাই করে দেখতে পারবেন, খেতে কিন্তু অসাধারণ। আমার পেজের পাশে এইভাবে রান্নাটা দেখে ভালো লাগলে আমার পেজের পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।